শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণের একটি উল্লেখযোগ্য মাস। এই মাসে যদি আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকমের যে গ্রহ পীড়া, তার সাথে সাথে যে সমস্ত গ্রহগুলো দুর্বল এবং পীড়িত অবস্থায় রয়েছে সেগুলোর কিন্তু একটি প্রতিকার প্রতিবিধান কিন্তু সম্ভব হয়ে ওঠে। যেমন এখানে একটি পাঁচমুখী রুদ্রাক্ষের অর্ডার ছিল, তো পাঁচমুখী রুদ্রাক্ষের জন্য আপনার বৃহস্পতি যাদের খুব দুর্বল হয়ে অবস্থায় রয়েছে তাদের জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ, এবং যারা বিদ্যা বুদ্ধি অর্জন করতে চাইছেন এবং যাদের উইজডম অর্থাৎ জ্ঞান প্রাপ্তি হতে চাইতে, অর্থনৈতিক প্রাপ্তি হতে চাইতেন, অর্থনৈতিক সংকট বিভিন্ন জায়গায় জর্জরিত হয়ে রয়েছেন এবং সার্বিক বিকাশের জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। তো যারা যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান, যারা রুদ্রাক্ষে বিভিন্ন রকমের প্রয়োজন রয়েছে, যারা আমার কাছে এক মুখে থেকে একুশ মুখে রুদ্রাক্ষ আপনারা আমাদের কাছে পাবেন। যারা নিতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। শ্রাবণ মাসে এই শ্রাবণ মাসটা কিন্তু কাজে লাগান। এই মাসে Rudrabhishek করে আপনাদের কাছে এই রুদ্রাক্ষগুলো কিন্তু তৈরি করে দেওয়া হয় আপনার নিজস্ব নাম গোত্র হতে বলে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।